বন্ধুরা, শীতকাল এলেই পিঠে খেতে মন চায়, আর যদি হয় এরকম তেল ছাড়া পিঠে তাহলে তো আর কথাই নেই। আজ আমি নর্মাল ভাতের চাল দিয়ে তেল ছাড়া একটি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তার জন্য দেখুন ভাতের চালটি জল দিয়ে এখানে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। তারপরে বেটে নিতে হবে। তারপরে দেখুন জিরে, লঙ্কা আর আদা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে ওই বাটাটির সাথে। আর দিয়ে দিতে হবে আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা। আর দিয়ে দিতে হবে জিরে, লঙ্কা, আদার পেস্ট। তারপরে দিয়ে দিতে হবে সামান্য চিনি, লবণ। তারপরে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, এই পিঠেটি সম্পূর্ণ তেল ছাড়া, খেতেও কিন্তু খুব ভালো হয়। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই পিঠেটি একবার বানিয়ে নিতে পারেন। তারপরে দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে দেখুন শাল পাতা নিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি শাল পাতা না থাকে আপনারা সামান্য তেল দিয়েও কড়াই ভেজে নিতে পারেন, সেখানে তেলটা একটু বেশি লাগে। এইখানে দেখুন শাল পাতা এমনি করে মেলে নিয়ে উপর থেকে আরেকটা শাল পাতা এরকম ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে দেখুন এরকম তাওয়া গরম করে তাতে এপিট ওপিট সেকে নিতে হবে। দেখুন একটা পিঠ হয়ে গেছে। এরকম পাতাটা পুড়ে গেলেই জানবেন যে একটা পিঠ হয়ে যাবে। তারপরে আর দুটো পিঠ সেকে গরম গরম পরিবেশন করুন। এই পোড়া পিঠা বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখে একবার বাড়িতে বানাবেন। Thanks for watching.